নমস্কার বন্ধুরা, মধ্যরাতের রহস্য আপনাদের স্বাগত। এটা হতে পারে না বলে রাজু চিৎকার করে উঠল। রাজু কেন চিৎকার করে উঠেছিল সেই রাতে, কি হয়েছিল সেই রাতে, আজকে শোনাবো আপনাদের সেই গল্পই। সূর্য অস্ত যাচ্ছে, রক্তিম আভায় চারিদিক ভরে উঠেছে। গ্রামের শেষ প্রান্তে পুরনো বট গাছটার নিচে বসে আছে রফি। সে তার বন্ধু রাজুর জন্য অপেক্ষা করছে। রাজু আজ শহরে গিয়েছিল নতুন একটা লণ্ঠন কিনতে। রাফি, রাফি, এই দেখ কি এনেছি। রাজু দৌড়ে এসে হাঁপাচ্ছে, তার হাতে একটা কাঠের লণ্ঠন। লণ্ঠনটা খুব পুরানো আর অদ্ভুত ধরনের। এটা কি? খুব পুরানো মনে হচ্ছে। রাফি লণ্ঠনটা হাতে নিয়ে বলল, হ্যাঁ পুরানো, দোকান থেকে পেয়েছি। রাজু হাসি মুখে বলল, চলো আজ রাতে নতুন লণ্ঠনটা নিয়ে আমাদের পুরনো কবরস্থানটা ঘুরে দেখি। রাফি প্রথমে রাজি ছিল না, কিন্তু রাজুর পীড়াপিড়িতে শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। রাত বাড়ার সাথে সাথে সবকিছু শান্ত হয়ে আসছে। চাঁদের মৃদু আলোয় চারিদিক আবছা হয়ে যাচ্ছে। দুজনে আস্তে আস্তে পুরানো কবরস্থানের দিকে এগিয়ে গেল। লণ্ঠনটা জ্বালিয়ে দিল। লণ্ঠনের মৃদু আলোয় সব যেন আরো রহস্যময় লাগছে। কবরস্থানের চারপাশে নীরবতা, শুধু পোকামাকড়ের শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ লণ্ঠনটা নিভে গেল। কি হলো? রফি ভয়ে বলল, বুঝতে পারছি না। রাজু লণ্ঠনটা ঝাঁকিয়ে বলল, মনে হচ্ছে তেল শেষ হয়ে গেছে। তাহলে চলো আমরা ফিরে যাই। রাফি বলল, না, আমরা ফিরে যাব না। আমরা এখানে এসেছি, কিছু না দেখে যাব না। রাজু পকেট থেকে একটা ম্যাচিস বের করে লণ্ঠনটা আবার জ্বালতে চাইল, কিন্তু তার হাত থেকে ম্যাচিসটা পড়ে গেল। না না না, এটা হতে পারে না, রাজু চিৎকার করে উঠল। ম্যাচিসটা জ্বালানোর সময় সে দেখতে পেল যে লণ্ঠনটার ভেতরে একটা ছোট্ট কাগজ রয়েছে। কাগজটায় লেখা আছে, যে লণ্ঠনটা নিয়ে এই কবরস্থানে যাবে সে আর কখনো ফিরবে না। রাজু ভয়ে ভয়ে চারিদিকে তাকালো। তার বুকটা ধুকপুক করছে। সে দেখতে পেল যে কবরস্থানের সব কবর থেকে আলো কালো কালো হাত বেরিয়ে আসছে। হাতগুলো তাদের দিকে এগিয়ে আসছে। পালাও পালাও, রাফি চিৎকার করে বলল। দুজনে দৌড়াতে শুরু করলো, কিন্তু যত দৌড়ায় হাতগুলো ততই তাদের কাছে আসে। পিছনে তাকিয়ে রাফি দেখতে পেল যে রাজুর পায়ে একটা হাত ধরে আছে। রাজু চিৎকার করছে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পাচ্ছে না। রাফি ভয় পেয়ে চোখ বন্ধ করে নিল। যখন সে চোখ খুলল, তখন তার সামনে রাজু নেই, শুধু লণ্ঠনটা পড়ে আছে। লণ্ঠনটা এখনো জ্বলছে। রাফি ধীরে ধীরে লণ্ঠনটা হাতে নিল। সে দেখতে পেল যে লণ্ঠনটার ভেতরে একটা ছোট্ট কাগজের টুকরো। কাগজটায় লেখা আছে, এখন তোমার পালা। রাফি ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পেল না। আপনাদের কি মনে হয় আমাদের চারপাশে এমন অনেক রহস্য লুকিয়ে আছে? আপনারা যদি এই ধরনের আরও রহস্যময় গল্প শুনতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে দিন।